ওম শান্তি। আজকে তারিখ হলো 29/1/2026, প্রাত মুরলী। ওম শান্তি। বাপদাদা মধুবন। মিষ্টি বাচ্চারা, তোমাদের মিষ্টি বাবাকে স্মরণ করো, তাহলেই তোমরা শতপ্রধান দেবতা হয়ে যাবে। সব কিছুই এই স্মরণের যাত্রার উপর নির্ভর করে। প্রশ্ন, বাবার আকর্ষণ যেমন সমস্ত বাচ্চাদের থাকে, তেমনই কোনো বাচ্চাদের আকর্ষণ সকলের হবে। উত্তর, যে বাচ্চারা ফুল হয়েছে, ছোট বাচ্চারা যেমন ফুল হয়, তারা যেমন বিকারের কিছুই জানে না, তাই তারা সকলকেই আকর্ষণ করে, তাই না? তেমনই তোমরা বাচ্চারাও যখন ফুল অর্থাৎ পবিত্র হয়ে যাবে, তখন সকলকেই আকর্ষণ করবে। তোমাদের মধ্যে বিকারের কোনো কাঁটা থাকাও উচিত নয়। ওম শান্তি। আত্মারূপী বাচ্চারা জানে এ হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। নিজের ভবিষ্যতের পুরুষোত্তম মুখ দেখো কি, পুরুষোত্তম শরীর দেখো কি, এই অনুভব করো কি যে আমরা নতুন দুনিয়া সত্যযুগে এনাদের অর্থাৎ লক্ষ্মীনারায়ণ বংশাবলীতে যাব, অর্থাৎ সুখধামে যাব অথবা পুরুষোত্তম হব। তোমাদের বসে বসেই এই চিন্তন আসে তো? স্টুডেন্ট যখন পড়াশোনা করে তখন তাদের ক্লাস সম্বন্ধে বুদ্ধিতে অবশ্যই এই জ্ঞান থাকে যে আমি ব্যারিস্টার অথবা অমুক হব। তেমনি তোমরাও যখন এখানে বসো তখন এই কথা জানো যে আমরা বিষ্ণু রাজত্বে যাব। বিষ্ণুর দুই রূপ, লক্ষ্মীনারায়ণ অর্থাৎ দেবী দেবতা। তোমাদের বুদ্ধি এখন অলৌকিক, আর কোনো মানুষের মধ্যে এই কথা ভ্রমণ করে না। বাচ্চারা, তোমাদের বুদ্ধিতে এই সব কথা আছে। এ কোনো সাধারণ সৎসঙ্গ নয়। এখানে বসলে তোমরা বুঝতে পারো যে সত্য বাবাকে, যাকে শিব বলা হয়, তার সঙ্গে বসে আছি। শিব বাবারই হলেন রচয়িতা, তিনি রচনার আদি, মধ্য এবং অন্তকে জানেন আর এই জ্ঞান দেন, যেন তিনি কালকের কথা শোনাচ্ছেন। এখানে যখন বসে আছো তখন এ তো স্মরণে আছে যে আমরা এখানে পরিবর্তিত হতে এসেছি, অর্থাৎ এই শরীর পরিবর্তন করে দেবতা শরীর নিতে। আত্মা বলে যে এ আমাদের তমপ্রধান পুরনো শরীর, এই শরীরে পরিবর্তন করে এমন লক্ষ্মীনারায়ণের তুল্য হতে হবে। আত্মা বলে যে আমাদের এই শরীর তমপ্রধান আর পুরানো, একে পরিবর্তন করে এমন লক্ষ্মী নারায়ণ হতে হবে। এইম অবজেক্ট কত শ্রেষ্ঠ। পড়ান যে শিক্ষক তিনি নিশ্চয়ই যে স্টুডেন্টরা পড়ে তাদের থেকে তো হুঁশিয়ারি হবেন, তাই না? তিনি পড়ান, ভালো কর্ম শেখান, তাহলে অবশ্যই উচ্চ হবেন, তাই না? তোমরা জানো যে আমাদের সবথেকে উঁচু ভগবান পড়ান, ভবিষ্যতে আমরা এমন দেবতা হব। আমরা এই যে পড়া পড়ি তা ভবিষ্যতের নতুন দুনিয়ার জন্য। আর কেউ নতুন দুনিয়ার খবর জানেই না। তোমাদের বুদ্ধিতে এখন আসে যে এই লক্ষ্মী নারায়ণ নতুন দুনিয়ার মালিক ছিল, তাহলে তা আবার অবশ্যই রিপিট হবে। বাবা তাই বোঝান, তোমাদের এই পড়া পড়ে মানুষ থেকে দেবতা হতে হবে। দেবতাদের মধ্যেও অবশ্যই নম্বরের ক্রমানুসারে থাকবে। দৈবী রাজধানী তো হয়, তাই না? তোমাদের সারাদিন এই খেয়াল তো চলতেই থাকবে যে আমরা হলাম আত্মা। আমাদের আত্মা যা খুবই অতীত ছিল তা এখন পবিত্র হওয়ার জন্য পবিত্র বাবাকে স্মরণ করে। স্মরণের অর্থ বুঝতে হবে। আত্মা তার মিষ্টি বাবাকে স্মরণ করে। বাবা নিজেই বলেন, বাচ্চারা আমাকে স্মরণ করলে তোমরা শতপ্রধান দেবতা হয়ে যাবে। সমস্ত কিছুই এই স্মরণের যাত্রার উপর নির্ভর করে। বাবা তো অবশ্যই জিজ্ঞেস করবেন, বাচ্চারা তোমরা কত সময় স্মরণ করো? এই স্মরণ করাতেই মায়ার লড়াই হয়। তোমরা নিজেরাই বুঝতে পারো যে এই যাত্রা নয়, এ যেন লড়াই, এতে অনেক বিঘ্ন আসে। স্মরণের যাত্রাতে থাকলেই মায়া বিঘ্ন এনে উপস্থিত করে, অর্থাৎ স্মরণ ভুলিয়ে দেয়। বলেও থাকে, বাবা আমাদের আপনার স্মরণে থাকতে মায়ার অনেক তুফান আসে। এক নম্বর তুফান হলো দেহ অভিমানের, এরপর হলো কাম, ক্রোধ, লোভ, মোহ। আজ কামের তুফান, কাল ক্রোধের তুফান, আবার কখনো লোভের তুফান এলো। আবার আজ আমাদের অবস্থা ভালো থাকলো, কোনো তুফানই এলো না। স্মরণের যাত্রা সারাদিন থাকলে, খুবই খুশি থাকলে, বাবাকে অনেক স্মরণ করলে স্মরণে প্রেমের অশ্রু বইতে থাকে। বাবার স্মরণে থাকলে তোমরা মিষ্টি হয়ে যাবে। বাচ্চারা, তোমরা এই কথাও বুঝতে পারো যে আমরা মায়ার কাছে হার খেতে খেতে কোথায় এসে পৌঁছেছি। বাচ্চারা হিসেবে বের করতে থাকে, কল্পে কত মাস আর কত দিন থাকে, বুদ্ধিতে তো আসে, তাই না? যদি কেউ বলে লাখ বছর আয়ু, তাহলে তো কেউ হিসেব করতেই পারে না। বাবা বুঝান যে এই সৃষ্টিচক্র ঘুরতেই থাকে। এই সম্পূর্ণ চক্রে আমরা কত জন্মগ্রহণ করি, কোন সাম্রাজ্যে যাই, এ তো তোমরা জানো, তাই না? এ সম্পূর্ণ নতুন কথা, নতুন দুনিয়ার জন্য নতুন জ্ঞান। স্বর্গকে নতুন দুনিয়া বলা হয়। তোমরা বলবে আমরা এখন মনুষ্য, এবার দেবতা তৈরি হচ্ছি। দেবতা পদ হলো উচ্চ। বাচ্চারা, তোমরা জানো যে আমরা সবথেকে পৃথক জ্ঞান গ্রহণ করছি। আমাদের যিনি পড়ান তিনি সম্পূর্ণ পৃথক এবং বিচিত্র, তার এমন সাকার চিত্র নেই। তিনি হলেন নিরাকার। ড্রামাতে দেখো কত সুন্দর পাট রাখা রয়েছে। বাবা কী হয়ে পড়াবেন? তাই তিনি নিজেই বলেন, আমি অমুকের শরীরে আসি।
কার শরীরে আসি তাও তিনি বলে দেন। মানুষ দ্বিধায় থাকে যে একই শরীরে আসবে কি, কিন্তু এ তো ড্রামা, তাই না? এতে পরিবর্তন হতে পারে না। এ কথা তোমরাই শোনো আর ধারণ করো আর অন্যদের শোনাও। আমাদের কীভাবে শিববাবা পড়ান, আমরা আবার অন্য আত্মাদের পড়াই, আত্মারাই পড়ে, আত্মাই শেখে এবং শেখায়। আত্মা অতি মূল্যবান, আত্মা অবিনাশী এবং অমর। কেবল আমাদের শরীর শেষ হয়ে যায়। আমরা আত্মারা আমাদের পরমপিতা পরমাত্মার থেকে জ্ঞান গ্রহণ করছি। আমরা রচয়িতা এবং রচনার আদি, মধ্য এবং অন্ত 84 জন্মের জ্ঞান গ্রহণ করছি। এই জ্ঞানকে গ্রহণ করে আত্মা। আত্মা হলো অবিনাশী। মোহ তো অবিনাশী জিনিসের প্রতি রাখা উচিত, নাকি বিনাশী জিনিসের উপর? এত সময় ধরে তোমরা বিনাশী জিনিসের উপর মোহ রেখে এসেছো, এখন বুঝতে পেরেছো আমরা হলাম আত্মা। এই দেহ ভাব তোমাদের ত্যাগ করতে হবে। কোনো কোনো বাচ্চা লিখেও থাকে, আমি আত্মা এই কাজ করেছি, আমি আত্মা আজ এই ভাষণ করেছি, আমি আত্মা আজ বাবাকে অনেক স্মরণ করেছি। তিনি হলেন সুপ্রিম আত্মা, নলেজফুল। তোমাদের মতো বাচ্চাদের তিনি কত জ্ঞান দেন। তোমরা মূল বেতন সূক্ষ্ম বেতনকে জানো। মানুষের বুদ্ধিতে তো কিছুই নেই, তোমাদের বুদ্ধিতে আছে যে রচয়িতা কে, এই মনুষ্য সৃষ্টির সৃষ্টিকর্তা, এমন মহিমা আছে, তাহলে অবশ্যই তিনি কর্তব্য করতে আসেন। তোমরা জানো আর কোনো মানুষই নেই যাদের আত্মা তার পরমাত্মা বাবা স্মরণে আসে। বাবা এই জ্ঞান দেন যে নিজেকে আত্মা মনে করো, তোমরা নিজেকে শরীর মনে করে উল্টো আটকে গেছো। আত্মা হলো সৎ চিৎ আনন্দ স্বরূপ। আত্মার সবথেকে বেশি মহিমা। এক বাবার আত্মায় কত মহিমা। তিনি হলেন দুঃখহর্তা, সুখকর্তা। মশা ইত্যাদির তো মহিমা করা হবে না যে তারা দুঃখহর্তা, সুখকর্তা, জ্ঞানের সাগর, তা নয়। এ হলো বাবার মহিমা। তোমরাও একজন দুঃখহর্তা, সুখকর্তা, কেননা তোমরাই সেই বাবার সন্তান, তাই না? যারা সকলের দুঃখ হরণ করে সুখ দান করে, সেও অর্ধেক কল্পের জন্য। এই জ্ঞান আর কারোর মধ্যে নেই। বাবাই হলেন একমাত্র নলেজফুল। আমাদের মধ্যে কোনো জ্ঞান নেই। এক বাবাকে কেউ জানে না, তাহলে আবার বাবা আবার জ্ঞান কি থাকবে? এখন তোমরা অনুভব করো, আমরা প্রথমে জ্ঞান নিতাম, কিছুই জানতাম না। ছোট বাচ্চাদের মধ্যে জ্ঞান থাকে না, আর কোনো অপগুণও থাকে না, তাই তাদের মহাত্মা বলা হয়, কেননা তারা পবিত্র। যত ছোট বাচ্চা তত এক নম্বর ফুল, একদম যেন কর্মাতীত অবস্থা। কর্ম বিকর্মকে তারা কিছুই জানে না, তারা ফুলের মতো, তাই তাদের প্রতি আকর্ষণ থাকে। এখন যেমন বাবার প্রতি আকর্ষণ থাকে, বাবা এসেছেন তোমাদের মতো বাচ্চাদের ফুল তৈরি করতে। তোমাদের মধ্যে কেউ কেউ খুব খারাপ কাটাও আছে, পাঁচ বিকার রূপী কাঁটা আছে না? এই সময় তোমাদের ফুল আর কাঁটার জ্ঞান আছে। কাঁটা জঙ্গলেও হয়, বাবুলের কাঁটা সবথেকে বড় হয়। ওই কাঁটা দিয়ে অনেক জিনিস তৈরি হয়, মানুষকে উপহারও দেওয়া হয়। বাবা বোঝান, এই সময় অনেক দুঃখ প্রদানকারী মনুষ্য কাঁটা আছে, তাই একে দুঃখের দুনিয়া বলা হয়। এমন বলাও হয় যে বাবা হলেন সুখদাতা, মায়া রাবণ হলো দুঃখদাতা। এরপর সত্যযুগে মায়া থাকবে না, তখন এইসব কোনো কোথাও থাকবে না। ড্রামাতে একবার দুইবার হতে পারে না। বুদ্ধিতে আসে যে সম্পূর্ণ দুনিয়াতে যে এক চলে সে সবই নতুন। তোমরা বিচার করো, সত্যযুগ থেকে শুরু করে এখন পর্যন্ত দিনেই পরিবর্তন হয়ে যায়, অ্যাক্টিভিটি পরিবর্তন হয়ে যায়। 5000 বছরের পুরনো অ্যাক্টিভিটির রেকর্ড আত্মার মধ্যে ভরা আছে, তার আর পরিবর্তন হতে পারে না। প্রতি আত্মার মধ্যে তার পাঠ ভরা থাকে। এই একটি কথা কেউই বুঝতে পারে না। এখন তোমরা আদি, মধ্য এবং অন্তকে জানো। এই তো স্কুল, তাই না? তোমাদের এই সৃষ্টির আদি, মধ্য এবং অন্তকে জানতে হবে, আর বাবাকে স্মরণ করে পবিত্র হওয়ার পড়া পড়তে হবে। এর আগে তোমরা কি জানতে যে আমাদের এই হতে হবে? বাবা কত পরিষ্কারভাবে বোঝান। তোমরা প্রথম দিকে এই ছিলে, তারপর নিচে নামতে নামতে কি হয়ে গেছো? এই দুনিয়াকে তো দেখো যে কি হয়ে গেছে। এখানে কত মানুষ। এই লক্ষ্মী নারায়ণের রাজধানীকে চিন্তা করে দেখো যে সেখানে কি হবে। এনারা যেখানে থাকবেন সেখানে কেমন হিরে জহরতের প্রাসাদ থাকবে। তোমাদের বুদ্ধিতে আসে যে এখন আমরা স্বর্গবাসী হচ্ছি, ওখানে আমরা আমাদের ঘর ইত্যাদি বানাবো। এমন নয় যে জলের নিচে থাকে দ্বারকা বের হয়ে আসবে। শাস্ত্রে যেমন দেখানো হয়েছে, শাস্ত্রের নামে চলে আসছে, আর তো কোনো নাম রাখতে পারে না। আর বই থাকে পড়ার জন্য, আবার নোবেলও হয়, বাকি এগুলোকে পুস্তক বা শাস্ত্র বলে। ও সব হলো পড়ার বই। শাস্ত্র যারা পড়ে তাদের ভক্ত বলা হয়। ভক্তি আর জ্ঞান দুই আলাদা জিনিস। আর বৈরাগ্য কিসের, ভক্তি না জ্ঞানের? অবশ্যই বলবে যে ভক্তির। এখন তোমরা জ্ঞান পাচ্ছ যাতে তোমরা এত উঁচু হতে পারো। বাবা এখন তোমাদের সুখদায়ী তৈরি করেন। সুখ ধামকেই স্বর্গ বলা হয়। তোমরাই সুখধামে যাবে, তাই তোমাদের তিনি পড়ান। তোমাদের আত্মাই এই জ্ঞান গ্রহণ করে। আত্মার কোনো ধর্ম নেই, আত্মা তো আত্মাই। এরপর আত্মা যখন শরীর প্রবেশ করে তখন শরীর ধর্ম আলাদা হয়ে যায়। আত্মার ধর্ম কি? এক তো আত্মা বিন্দুর মতো আর শান্ত স্বরূপ। আত্মা শান্তিধাম অথবা মুক্তিধামে থাকে। বাবা এখন বুঝিয়ে বলেন, এ সকল বাচ্চাদের অধিকার। অনেক বাচ্চা আসে যারা অন্য অন্য ধর্মে কনভার্ট হয়ে গেছে, তারা আবার বেরিয়ে নিজের প্রকৃত ধর্ম ফিরে আসবে। যারা দেবী দেবতা ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে চলে গেছে, সেই সব পাতা ফিরে চলে আসবে নিজের জায়গায়। এই সব কথা অন্য কেউ বুঝতে পারবে না। সবার প্রথমে তো বাবার পরিচয় প্রদান করতে হবে। এতে সবাই দ্বিধাগ্রস্ত হয়ে আসে। বাচ্চারা তোমরা জানো যে আমাদের কে পড়ান? বাবা আমাদের পড়ান। কৃষ্ণ তো হলেন দেহধারী। এই ব্রহ্মা বাবাকে দাদা বলা হবে। সবাই ভাই ভাই, তাই না? এরপর সব পদের উপর নির্ভর করে এ হলো ভাইয়ের শরীর, এ হলো বোনের শরীর। এ এখন তোমরা জানো। আত্মা তো এক ছোট তারা। এত সব জ্ঞান এই ছোট তারার মধ্যেই আছে। তারা শরীর ছাড়া কথা বলতে পারে না। তারা অভিনয় করার জন্য অঙ্গ চায়। এই তারাদের দুনিয়াই আলাদা। এরপর এখানে এসে আত্মা শরীর ধারণ করে। এই হলো আত্মাদের ঘর। আত্মা হলো ছোট বিন্দু, শরীর বড় জিনিস। এই শরীরকে কত স্মরণ করে। এখন তোমাদের এক পরমপিতা পরমাত্মাকেই স্মরণ করতে হবে। ইনিই হলেন সত্য। তাই তো আত্মা আর পরমাত্মা মেলা হয়। এমন মহিমা আছে যে আত্মা পরমাত্মা পৃথক আছে বহুকাল। আমরা তো বাবার থেকে পৃথক হয়ে গেছি, তাই না? স্মরণে আসে যে কত সময় আলাদা হয়ে গেছি। বাবা তিনি কল্পে কল্পে এসে শোনান, তিনি আবার এসে শোনান। এতে সামান্য তফাৎ হতেই পারে না। সেকেন্ডে বাই সেকেন্ড যে অভিনয় চলে সে সবই নতুন। এক সেকেন্ড পার হয়, এক মিনিট পার হয় তো যেন ছেড়ে চলে যাচ্ছে, চলে যেতে থাকে। তখন বাবা বলবে এত বছর, এত দিন, এত সেকেন্ড পার করে এসেছি, পুরো 5000 বছর হবে। তারপর আবার এক নম্বর থেকে শুরু হবে। এ তো সঠিক হিসাব, তাই না? মিনিট সেকেন্ড সব নোট করা হয়। এখন যদি তোমাদের কেউ জিজ্ঞেস করে এ কবে জন্ম নিয়েছে, তোমরা গুণে বলতে পারো কৃষ্ণ প্রথম নম্বরে জন্ম নিয়েছে। শিবের তো মিনিট সেকেন্ড কিছুই বের করতে পারবে না। কৃষ্ণের তিথি তারিখ সম্পূর্ণ লেখা আছে। মানুষের সময়ের তফাৎ হতে পারে মিনিট বা সেকেন্ডের। শিব বাবার অবতরণে তো একদম তফাৎ হতেই পারে না, জানতেই পারা যায় না যে তিনি কখন এলেন। এমনও নয় যে সাক্ষাৎকার হলো আর তারপর তিনি এলেন, তা নয়, আন্দাজে বলে দেয়। বাকি এমন নয় যে ওই সময় প্রবেশ হয়েছিল, সাক্ষাৎকার হয় যে আমি অমুক তৈরি হব। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদা স্মরণে স্নেহসুমন আর সুপ্রভা আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। ধারণার জন্য মুখ্য সার 1 নম্বর, সুখধামে যাওয়ার জন্য সুখদায়ী হতে হবে। সকলের দুঃখ হরণ করে সুখ দান করতে হবে, কখনোই দুঃখদায়ী কাটা হবে না। 2 নম্বর, এই অবিনাশী শরীরে আত্মাই অতি মূল্যবান, আত্মাই অমর অবিনাশী। তাই অবিনাশী জিনিসের প্রতি প্রেম রাখতে হবে, দেহভাব দূর করতে হবে। বরদান, নিজের অনাদি আদি স্বরূপের স্থিতি দ্বারা নির্বন্ধন হয়ে যা, আর অন্যদেরকেও নির্বন্ধন বানিয়ে মর্জিবা ভব।
যেরকম বাবা লোন নেন, বন্ধনে আসেন না, সেরকম তোমরা মরজীবা জন্ম নেওয়ার বাচ্চারা শরীরের সংস্কারের স্বভাবের বন্ধন থেকে মুক্ত হও। যখন চাও, যেরকম চাও সেরকমই সংস্কার নিজের বানিয়ে নাও। যেরকম বাবা হলেন নির্বন্ধন, এরকমই নিবন্ধন হও। মূল বর্তনের স্থিতিতে স্থিত হয়ে তারপর নিচে এসো। নিজের অনাদি আদি স্বরূপে স্থিতিতে থাকো। নিজেকে অপবিত্র হওয়া আত্মা মনে করে কর্ম করো, তাহলে অন্যরা তোমাকে ফলো করবে। স্লোগান, স্মরণের বৃত্তি দ্বারা বায়ুমণ্ডলকে পাওয়ারফুল বানানো, এটাই হলো মনসা সেবা। অব্যক্ত ইশারা, এই অব্যক্তি মাসে বন্ধনমুক্ত থেকে জীবমুক্ত স্থিতির অনুভব করো। যতক্ষণ কোনো প্রকারের আসক্তি থাকে, সেটা সংকল্পের রূপেই হোক বা সম্বন্ধের রূপেই হোক, সম্পর্কের রূপে হোক বা নিজের কোনো বিশেষ গুণের প্রতি হোক, যে কোনো আসক্তি বন্ধনযুক্ত করে দেবে। সেই আসক্তি অশরীরী হতে দেবে না, আর সেই বিশ্ব কল্যাণকারীকেও হতে পারবে না। এই জন্য প্রথমে নিজে আসক্ত মুক্ত হও, তারপর বিশ্বকে মুক্তি বা জীবন মুক্তির উত্তরাধিকার দিতে পারবে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।